দুই দিন পরেই বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন। লম্বা এক যুগের অধিক ধরে মানুষ ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, কারণ ভোটের প্রস্তুতি নিত মানুষ ফজরের পরে, তাহাজ্জুদ আর ফজরের আগেই ভোট হয়ে যেত। এইবার সবাই মনে মনে ভাবছে যে তাহাজ্জুদের আগে আর ভোট হবে না, ফজরের আগেও হবে না। এবার কেউ চাশতের নামাজ পড়ে, কেউ ইশরাকের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাওয়ার নিয়ত করছে নাকি? মাশাআল্লাহ। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা এই বছরের জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট অত্যন্ত সুন্দর, নিরাপত্তার সাথে সৌহার্দ্যমূলক এক অনুপম সুন্দর পরিবেশে আল্লাহ তাআলা আগামী দিনের এই ভোটের কার্যক্রম সম্পাদন করার তৌফিক দান করুন। সেই সাথে আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কিছু মানুষকে নেতা হিসেবে নিযুক্ত করুক যাদের কাছে আল্লাহর দ্বীন নিরাপদ, যাদের কাছে আমাদের এ মাতৃভূমি নিরাপদ, যাদের কাছে দেশের জনগণের জান, মাল, ইজ্জত, আবরু, সন্তান এবং সম্পদ নিরাপদ। এমন মানুষদেরকে আল্লাহ আমাদেরকে আমাদের নেতা বানিয়ে দিক। মুহতারাম হাজিরিন, আমি কোরআনে হাকিম থেকে এখানে আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। এই দুইটাকে সামনে নিয়ে আমার আজকের আলোচনা। তিলাওয়াতকৃত কোরআনে পাকের আয়াতের টোটালটার তর্জমা করব না, আলোচনা তো শুধু একটা শব্দকে নিয়েই হবে। প্রথমে জেনে নেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা কি মেসেজ দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিঃসন্দেহে আল্লাহ খরিদ করে নিয়েছেন মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর মালকে। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে।
এতটুকুনের তর্জমা থেকে আমরা একটা কথা বুঝতে পেরেছি, এ পৃথিবীর যেই মানুষটা বলবে আমি মুমিন, সে নারী হোক আর পুরুষ হোক, যে দেশের যে কালারের, যে সভ্যতার, যে আঙ্গিনার, যে লেভেলেরই হোক না কেন, যেই বলবে আমি মুমিন, তার জান এবং মাল বিক্রি হয়ে গেছে। খরিদ করেছেন কে? আল্লাহ। বলুন তো দেখি, যেখানে কেনা বেচা হয় সেটাকেই তো ব্যবসা বলে নাকি? ব্যবসার ভিতরে কেনা বেচা আছে না? তাহলে আল্লাহ ইমানদারের জান আর মালকে খরিদ করেছেন, আল্লাহ বিনিময়ে দিবেন জান্নাত। এতটুক থেকে বুঝলাম আল্লাহ পাকের সাথে মুমিনের ব্যবসা আছে। আল্লাহ পাকের সাথে মুমিনের যে ব্যবসা আছে, কথাটা কোরআনে হাকিমের আরো অনেক জায়গায় আছে। কোন কোন জায়গাতে ব্যবসার আরবি শব্দটাই ব্যবহার করা হয়েছে তিজারা। যেমন কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদার, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? তাহলে এখানে বোঝা গেল আল্লাহ নিজেই ব্যবসার কথা বলবেন, তার মানে আল্লাহ বান্দার সাথে কি করতে চান? ব্যবসা করতে চান। আল্লাহ পাকের সাথে যদি কোনো বান্দা ব্যবসা করে, সেই ব্যবসায় লাভ কতটুকুন আর কতটুকুন লস হতে পারে, এ প্রসঙ্গ নিয়ে কোরআনে হাকিমের এক জায়গাতে আল্লাহ তাআলা বয়ান করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, আমার সাথে তিনটা ব্যবসা যারা করবে তারা নিশ্চিত থাকতে পারে যে এই ব্যবসায় কোনোদিন মন্দা আসবে না, লসের তো কোনো সম্ভাবনাই নাই, মন্দাই আসবে না। সেই তিন ব্যবসার একটা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে এবং নামাজ কায়েম করে এবং আল্লাহ যা দিয়েছেন তা থেকে আল্লাহর রাস্তায় গোপনে এবং ওপেনে দান করে। এই তিনটা ব্যবসা কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ বলেন এই ব্যবসার সাথে যারা জড়িত তাদের কোনোদিন ব্যবসাতে মন্দা আসার সম্ভাবনা নেই।